প্রায় ৫ ঘণ্টা জিজ্ঞাসাবাদ শেষে চিত্রনায়ক ইমনকে ছেড়ে দিয়েছে র‍্যাব। তবে প্রয়োজনে তাকে ফের ডাকা হতে পারে। সন্ধ্যা ৬টা ৪৫ মিনিট থেকে রাত সাড়ে ১১টা পর্যন্ত র‍্যাব সদর দপ্তরে ইমনকে জিজ্ঞাসাবাদ করা হয়। সদ্য পদত্যাগ করা তথ্য প্রতিমন্ত্রী dr murad hasan এর সঙ্গে কথোপকথনের অডিও ক্লিপ ফাঁসসহ বিভিন্ন বিষয় নিয়ে তার সঙ্গে কথা হয়। ৫ ঘণ্টা জিজ্ঞাসাবাদ শেষে নায়ক ইমনকে ছেড়ে দেয় র‍্যাব। র‍্যাবের জিজ্ঞাসাবাদে emon বেশ কিছুক্ষণ চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যা যাচাই বাছাই করা হচ্ছে। এই বিষয়ে সংশ্লিষ্ট আরও কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানায় র‍্যাব। গত সোমবার রাতে একই বিষয়ে ডিবি কার্যালয়ে ২ ঘণ্টা ইমনকে জিজ্ঞাসাবাদ করা হয়। সম্প্রতি বিতর্কিত মন্তব্য করে দেশজুড়ে সমালোচনার মুখে পড়েন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ murad hasan. সর্বশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সঙ্গে চিত্রনায়ক emon ও চিত্রনায়িকা মাহিয়া মাহির ফোন আলাপ ফাঁস হয়। সেখানে তিনি মাহিকে উদ্দেশ্য করে ধর্ষণের হুমকি ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে তুলে নিয়ে আসার ধমকি দেন। চিত্রনায়ক emon তার ফোন থেকে মাহিকে প্রতিমন্ত্রীর সঙ্গে কথা বলিয়ে দেন। বিষয়টি স্বীকার করেছেন emon নিজেই। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যে পদত্যাগ করেছেন murad hasan. এছাড়া ডাক্তার মুরাদকে জামালপুর আওয়ামী লীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সম্প্রতি ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যেখানে শোনা যায় অশ্লীল ভাষায় চিত্রনায়িকা মাহিয়া মাহিকে দেখা করার জন্য বাধ্য করেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী dr murad hasan. সেখানে কথা বলতে শোনা যায় চিত্রনায়ক ইমনকেও। মূলত প্রতিমন্ত্রী ও এ নায়কের কথোপকথনটি ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে অনলাইন গণমাধ্যম বাংলা ট্রিবিউনের কাছে মুখ খুললেন emon. জানান, অডিও ক্লিপটি সঠিক। অপর প্রান্তে ছিলেন প্রতিমন্ত্রী dr murad hasan. তবে ঘটনাটা ২ বছর আগের। ছবির মহরত অনুষ্ঠানের আগের রাতে ফোন দেন প্রতিমন্ত্রী। emon বলেন, আমরা তখন একটা শুটিংয়ের প্রস্তুতিতে ছিলাম। ছবির নাম ব্লাড। ডিরেক্টর ওয়াজেদ আলী সুমন সহ আমরা মিটিং করছিলাম। তখন উনি হঠাৎ ফোন দিয়েছেন। তিনি কিন্তু প্রথমেই বলেছেন, তুই ফোন ধরস নাই কেন? পরে উনিই আবার ফোন দিয়েছেন। এটা ২০২০ সালের করোনার আগের ঘটনা। একজন মন্ত্রী বারবার ফোন দিচ্ছেন। আমি কিন্তু বলেছি, হ্যাঁ ভাই আসতেছি, দেখছি ভাই, খারাপ কিছু কিন্তু বলিনি। এর মধ্যে কিন্তু অনেক সময় পার হয়ে গেছে। আমি কিন্তু বারবার বলছি ২ মিনিট ভাইয়া নামছি। emon জানান, সেদিনের মিটিং হয়েছিল বনানীর একটি রেস্তোরাঁয়। এরপর রাতে তারা বাসায় চলে যান। মাহি কেমন প্রতিক্রিয়া দিয়েছিল জানতে চাইলে এ নায়ক বলেন, মাহিকে যে এভাবে প্রতিমন্ত্রী গালিগালাজ করেছেন আমি জানতাম না। মাহির হাতে ফোনটা দিয়ে আমি তখন ডিরেক্টরের সঙ্গে স্ক্রিপ্ট নিয়ে কথা বলছিলাম। প্রতিমন্ত্রীর ফোনটি আমার নম্বরে এলেও আমার সেটে রেকর্ডিং অপশন নেই। আর মাহিও তো একজন আর্টিস্ট, নিশ্চয়ই তিনি সহজভাবে নিতে পারেননি। বিষয়টি নিয়ে আমার সঙ্গে তিনি ডিসকাস্ট সেভাবে করেননি। এরপর আমি চেষ্টা করছিলাম কাজ শেষ করে বাসায় যেতে, মাহিও বাসায় চলে যান। emon মনে করেন তথ্য প্রতিমন্ত্রী হিসেবে তিনি যে কোনো আর্টিস্টকে ফোন দিতেই পারেন, কিন্তু এমন আচরণ অগ্রহণযোগ্য। তার দাবি, তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন মাত্র। এদিকে বিষয়টি নিয়ে মাহির সঙ্গে যোগাযোগ করা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। জানা যায় তিনি সৌদি আরবে স্বামীসহ উমরা পালন করতে গেছেন। emon কেন মন্ত্রীর কথায় কাউকে নিয়ে যাচ্ছেন অথবা মন্ত্রীকে প্রশ্রয় দিচ্ছেন এমন অভিযোগ এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এর প্রত্যুত্তরে নায়ক বলেন, আমি কি কোনো নায়িকাকে নিয়ে এভাবে যাব? আপনার কি মনে হয় এমন কোনো অভিযোগ কেউ আমার বিরুদ্ধে বলতে পারবেন? আমি যে তাকে নিয়ে গেছি এমন কোনো কথা সেখানে নেই। আমি কিন্তু যাইনি, আমি শুধু সামাল দেওয়ার চেষ্টা করেছি। পরদিন কি মন্ত্রী আবারও যোগাযোগ করেছিলেন বা ক্ষোভ প্রকাশ করেছেন এমন প্রশ্নে emon বলেন, সত্যি বলতে উনি এত উপরের জায়গায় যে আমি কি ওনার সঙ্গে তর্ক বিতর্কে যেতে পারবো? আর পরদিন ছিল আমাদের মহরত, আমরা ছবির কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। এরপর উনি আর বিষয়টি নিয়ে তেমন কথা বলেননি। তবে আরও একটা বিষয়, আমাদের মহরত হয়েছিল কিন্তু 2020 সালের মার্চের প্রথম সপ্তাহে। এরপরই তো করোনা শনাক্ত হলো, ঢাকা শহর লকডাউন গেল, আমরা কিন্তু যে যার মতো ঘরে ঢুকে গেলাম।